নমস্কার, আমি শঙ্কু। এর আগে কোনোদিন কিন্তু আপনাদের কাছে এই রকম বিষয় নিয়ে লাইভে আসি, একটাই কারণ যে আমার এর আগে এইরকম ভাবে কোনোদিন প্রয়োজন হয়। বিশ্বাস করুন, আমি নির্দিষ্টভাবে কোনো রাজনৈতিক দলের প্রত্যক্ষ সমর্থক নয়। আমি সেইভাবে কাউকে সামনাসামনি কারোর সঙ্গে রাজনীতি নিয়ে সেরকম আলোচনা করি না, কারণ দীর্ঘদিন আমি যা করেছি আমি অপরাধমূলক ক্রাইম জার্নালিজম করেছি। যারা দীর্ঘদিন ধরে আমাকে মেন স্ট্রিম মিডিয়া তথা টিভি চ্যানেলে যারা ফলো করেছেন তারা নিঃসন্দেহে জানেন যে আমি যা যা করেছি টিভি চ্যানেলে, যা যা এক্সক্লুসিভ ক্রাইমের খবর করেছি, আমাকে ছোঁয়া কিন্তু অনেকটা দুরূহ রয়েছে। কিন্তু দেখুন, আমি যেটা আপনাদেরকে বলছি, আপনারা যারা রয়েছেন এক এক করে আসছেন, যারা লাইভে আসছেন, আমি কিন্তু খুব দুঃখের সঙ্গে একটা বলছি, যেখানে আমি একটা গ্রামের ছেলে, আমি এসেছিলাম কলকাতায় কর্মসূত্রে এখানে রয়েছি। এখন আমি ভাবছি যে আমি যে গ্রামে, আমি যে পাড়ায় রয়েছি গড়িয়া স্টেশনে, সেই পাড়ার থেকে কি আমি চলে যাব? আমি কি সেখান থেকে বাড়িটা বিক্রি করে দেবো? এটা কিন্তু আমার মাথায় গতকাল রাত থেকে কিন্তু আমার খুব ঘুরছে। কারণ দেখুন, গতকাল রাত্রিবেলা ঠিক পৌনে বারোটা নাগাদ আমি গেছিলাম আমার খবরের কাজেই, আমি নবদ্বীপ গেছিলাম। সেখান থেকে যখন ফিরছিলাম, আমার ড্রাইভারকে নামিয়ে যখন আমার পাড়ায়, আমি গড়িয়া স্টেশনে নতুন পাড়াতে থাকি, সেখানে যখন আমি ঢুকছি, সেই সময় আমি আমি যখন ঢুকছি, দেখুন দেখুন আমার পাড়ার গলিতে তখন অনেকটা অংশটা না প্রায় অন্ধকার অন্ধকার, জানি না কেন লাইট জ্বলে না, যার ফলে কিন্তু মদ্যপ মাতাল এদের কিন্তু একটা উৎপাত হয়ে থাকে। তা পৌনে বারোটা নাগাদ যখন আমি ঢুকছি ওখান থেকে, তখন আমি দেখলাম যে দুটি লোক, একজনের বয়স তিরিশের এদিক ওদিক হবে, আর একজনের বয়স হবে হয়তো চব্বিশ পঁচিশ, তাদের সঙ্গে এক মহিলা ঠিক রাস্তার বাঁক নিয়েছে, যেখানে সে অন্ধকারের মধ্যে তারা দাঁড়িয়ে রয়েছে। দেখুন, আমি আমার গাড়ির লাইটটা পড়লো, অন্ধকারে সেখানে দাঁড়িয়ে রয়েছে। আমি খুব ভদ্রভাবেই তাদেরকে জিজ্ঞাসা করলাম যে আপনারা ওখানে কেন দাঁড়িয়ে রয়েছেন, আপনারা একটু আলোর দিকে যান, আপনারা কি এই পাড়াতে থাকেন? তা আমি তাকে জিজ্ঞাসা করার পরই আমি গাড়ির কাঁচটা নামিয়ে জিজ্ঞাসা করেছি, তখনই শুভঙ্কর সরকার নামে একজন, তিনি খুব রূঢ়ভাবে এগিয়ে এলেন, এই আপনি কে, তোকে কি কেউ ঠেকা দিয়ে রেখেছে? আমি বললাম, ভাই আমার নাম শঙ্কু সাঁতরা, পাশেই আমার বাড়ি, এখানে এক থেকে দেড় বছর আগে একটা অঘটন ঘটেছে। আপনাদেরকে মনে করিয়ে দিই, গড়িয়া স্টেশনে যেখানে আমার বাড়ি, যা যেখানে ওই কথাটা হচ্ছিল, সেই জায়গাটায় বছর দেড়েক আগে এক পুরুষ এবং এক মহিলা, তাদের মধ্যে কোনো সম্পর্কের অবনতি ঘটেছিল, যার জন্য কিন্তু সেই পুরুষ সেই মহিলার মাথায় ছুরির ঘা বসিয়ে দিয়েছিলেন। এবং তারপর যতটুকু আমি শুনেছি, আমার এলাকার সূত্রে যতটুকু শুনেছি যে সেই মহিলা নাকি পরে মারা গেছে, এরকম হাসপাতালে মারা গেছেন, এরকম শুনেছি। কিন্তু একটা অঘটন অঘটন তো ঘটেছিল। সেই অঘটনটা নতুন করে যাতে না হয় তার জন্য কিন্তু তাদেরকে যখন বারণ করলাম, তারা কিন্তু মানে অশ্রাব্য ভাষায় গালাগালি, অন্ধকারে। দেখুন, আমি যেখানে থাকি তার পাশেই একজন রয়েছেন, তাদেরকেও আমি ডাকলাম, তারা কেউ বেরোলেন না। অশ্রাব্য ভাষায়, এবং আমার বাড়িতে স্ত্রী তুলে সমস্ত কিছু তুলে অশ্রাব্য ভাষায় গালাগালি। আর বিশ্বাস করুন, আমি না সেই লোকটিকে কোনোদিন ওই পাড়াতে দেখিনি। আমি তিরিশ বছর ওই পাড়াতে রয়েছি এবং গড়িয়া স্টেশন এলাকায় এরকম খুব মুখ যারা হয়তো খুব বেরোন না কিংবা খুব ব্যস্ত থাকেন তাদের মুখ ছাড়া আমি বেশিরভাগ সবাইরই কিন্তু মুখ চিনি। এবং তারা সেই আমাকে মারতে উদ্যত হলেন। দেখুন, আমি সেই রাতে আমি কিন্তু একমাত্র তাদেরকে বলেছি, আপনি কেন বলছেন এরকম, আপনাকে তো বলেছি এক বছর আগেই এখানে একটা ঘটনা ঘটছে। তিনি আমাকে বললেন তিনি নাকি তৃণমূলের কেউ, এবং পরে যেটা জানলাম, এটা আসি পরে, তিনি নাকি তৃণমূলের কেউ, কিছু একটা ডেজিগনেশন বলেছিল, ওটা আমার মনে নেই। মানে আমি তবুও আমি দীর্ঘদিন ওই পাড়াতে রয়েছি, তৃণমূল কংগ্রেসের জন্ম থেকে আমি রয়েছি। আর মানে আমি সবাইকে চিনি এবং তৃণমূল কংগ্রেসের যারা ওখানে লিডারশিপ রয়েছেন তারা কিন্তু প্রত্যেকে আমাকে খুব ভালোবাসেন এবং অনেকেই আছেন সকালবেলা আমার কাছে খবর নিয়েছেন তারা জানার পর। কিন্তু সব থেকে বড় বিষয় আপনাদেরকে বলি যে থানা, আমি কোনোদিন আমাদের পাড়াতে কিংবা গড়িয়া স্টেশন এলাকাতে চুরি হয়েছে, রীতিমতো চুরি হয় এবং রীতিমতো এই ধরনের নানা ধরনের ঘটনা ঘটে এবং Roudy, রীতিমতো Roudy চলে। সেই Roudy রবারি থেকে আরম্ভ করে থেফট থেকে আরম্ভ করে কোনো হেলদোল নেই। নরেন্দ্রপুর থানার আমি সেরকম কোনো অ্যাক্টিভিটিস কোনোদিন আমি দেখিনি। তবে যাই হোক, কালকে রাত্রেবেলা আমাকে মারতে উদ্যত হলেন। দেখুন, আমি দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করছি, আবার বলছি আপনাদের, আজকে আপনারা ফেসবুক পেজে যারা রয়েছেন সেখান থেকে সরে গিয়ে যখন আমার W W dot Indi news twenty four dot কমে যাবেন, সেখানে খবরগুলো দেখবেন। আমার নিউজ পোর্টালটা যেটা রয়েছে খবর দেখবেন। আমি দীর্ঘদিন একটি বিখ্যাত চ্যানেলে আমি চাকরি করে এসেছি, দীর্ঘ বছর ধরে চাকরি করে এসেছি। কিন্তু দেখুন, সব থেকে সব থেকে বড় ব্যাপার যে গতকাল যে অপমানকর ঘটনা অপমানকর ঘটনা ঘটেছে, এখনো পর্যন্ত আমার যারা লোকাল যারা হচ্ছে দায়িত্বপ্রাপ্ত তাদেরকে আমি যখন জানিয়েছিলাম, তারা কিন্তু কেউ কেউ একবারও পর্যন্ত ফোন করে বললো না যে আমরা দেখছি বিষয়টা দেখছি, তারা চুপ করে গেলেন। আর যেহেতু তারা আমি মনে করবো যে উনি তৃণমূল কংগ্রেস বলে তিনি হুমকি দিয়েছিলেন, তাহলে তার জন্যই তিনি ওরা মানে তারা তাহলে তাদেরকে সাপোর্ট করে যাচ্ছে। আমি পরে মানে আজকে সকালবেলা যখন খোঁজ নিয়ে দেখলাম, সেই শুভঙ্কর সরকার নামে লোক যেটি রয়েছেন, সেখানে আমাদের ওই একই পাড়াতে পাশে হচ্ছে তার শ্বশুর বাড়ি, সেখানেই তিনি থাকেন এবং তিনি সেখানে সেখানে তিনি নাকি কলকাতা কর্পোরেশনে চাকরি করেন। আমি এখনো ঠিকঠাক করে খোঁজ পাচ্ছি না, আর যদি আমি পুরোভাবে খোঁজ পেয়ে যাই তাহলে তো তাহলে তো সত্যি আমি আইনত আমি আজকে এসপি বারুইপুরকে আমি সমস্ত বিষয়টি মেল করে জানালাম। জানি না ওনার মেলে গেছেন, মেলে পাঠিয়েছি, যে মেলটা আমি গুগল থেকে পেয়েছি সেখান থেকে পাঠিয়েছি, সেই মেলটাতে আশা করি আশা করি উনি সমস্ত কিছু জানতে পারবেন। আর বিষয়টা হচ্ছে একজনকে লিখেছেন, আমি একটু বলি, একটা দেখি দেখি অনিন্দ পাল, কে সাহায্য করবে, পুলিশ তো করবে না, তাই আমাদের প্রতিবাদ করতে হবে, সবাই এগিয়ে আসুন। ধন্যবাদ, ধন্যবাদ অনিন্দ পাল আপনাকে। সাগার সিংহ সে যেতে ইয়ে কি মানে হবে কি এই সব লিখেছেন, আমাকে হয়তো তারা সাপোর্ট করছেন। লিটনকেও খিস্তি দিয়েছিল, তোকেও দিল। আমাদের এই রাতে বলতে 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 পড়তে সুস্মিত কালিদাস মজুমদার তোমাকেও দিল, সরি সুস্মিত, আমি একটু সাংবাদিক সুস্মিত লিখেছে, আর আমি এগুলো একটু পড়ছি, এক এক করে লিখেছে সব। এটা কি নতুন শঙ্কুবাবু? সুরজিৎ ঘোষ, সুরজিৎবাবু বিষয়টা বুঝলাম না আমি। আর আইএফ সেগো আছে, সুস্মিত কালিদাস যাবো নাকি? ভাই আমি জানি আমার সাংবাদিক বন্ধু যারা রয়েছেন, আমাকে যারা ভালোবাসেন এবং আমরা যারা রয়েছি, নিঃসন্দেহে বিপদ পড়লে বিপদে পড়লে সবাই আসবেন। কারণ এক সময় তো রীতিমতো এক সময় তো রীতিমতো আমরা সবাই কাঁধে কাঁধ মিলে বিভিন্নভাবে লড়েছি। দেখা যাক না, ইনি রয়েছেন কলকাতা কর্পোরেশনে, আমি পুলিশকে কমপ্লেন জানিয়েছি, প্রয়োজনে আমি কোর্টে যাব। আমাকে যে ধরনের ভাষা করেছে, উপরন্তু জানেন মানে সব থেকে আশ্চর্য ব্যাপার, রাত্রিবেলা মুখের সামনে লাইট জ্বালিয়ে আমার ভিডিও করছে, আর দ্বিতীয় নম্বর আমার গাড়ির ছবিটা তুলে নিয়ে হুমকি দিচ্ছে, দেখে নেব। দাদা একটা জিনিস আপনাদেরকে বলি, আপনাদেরকে একটা একটা আপনাদেরকে বলি যে দেখুন, আমি অতটা ভয় পাই না। আজকে না অপমানিত হয়েছি, বিশ্বাস করুন, কাল থেকে এখনো পর্যন্ত প্রতিটা মুহূর্তে না মাথার মধ্যে যেন কেমন একটা হচ্ছে, কারণ এই অপমানটা এর আগে কোনোদিন আমার হয়নি এবং অপমানিত হইনি। আপনারা জানেন না, একটা ছেলে আমার তো, আমি তো বলছি আমার থেকে অন্তত পক্ষে পনেরো থেকে ষোলো বছরের ছোট হবে ছেলেটি, আর তৃণমূল কংগ্রেসের এই ধরনের শিক্ষা আছে কিনা এটা কিন্তু আমার অতটা জানা নেই। কারণ আমি আবার বলছি, আমি রাজনীতি করি না, আমি আমার পাড়াতে থাকি, কেউ কিন্তু বলতে পারবেন না যে আমি সক্রিয়ভাবে কোনোভাবে রাজনীতি করতে যাই, কিছু করি। আমি আমার কাজ করি এবং আমার কাছে যতজন আসে উপকারের জন্য, মানে রবীন্দ্রনাথ মণ্ডল দাদা আমি তোমাকে দেখে অনুপ্রেরণা পাই, আমি তোমার বড় ফ্যান। ভাই কি হবে, কারণ এইভাবে যদি অত্যাচারিত হতে হয়, এইভাবে অত্যাচারিত হতে হলে কিছু করার নেই। আজকে আপনিও রবীন্দ্রনাথ, আপনিও পর্যন্ত জেলায় এক জায়গায় সাংবাদিকতা করছেন। আমরা দেখি যে সাংবাদিকরা বিভিন্ন জায়গায় নিগৃহীত হন, সাংবাদিকরা সাংবাদিকদের বিভিন্ন জায়গায় মারধর করা হয়। আয়ুব সাহেব লিখেছে ড্রিঙ্ক করেই আর এর হয়ে যায়। বিমু বাইন একদম দাদা চুপ থাকবেন না, সত্যি বলছি আমি চুপ থাকবো না। দেখুন, যিনি আমাকে মারতে এসেছিলেন অশ্রফ, আমার স্ত্রী স্কুল শিক্ষিকা, তাকে উদ্দেশ্য করে এমন ভাবে কথা বলেছে। আমার যে বয়স, আমি পঞ্চাশ ঊর্ধ্ব মানুষ, আমার যে বয়স, আমি এতদিন যে সম্মানটা কুড়িয়েছি সেই সম্মানটা নিঃসন্দেহে আমি কোনোভাবে নষ্ট করব না। আমি গতকাল রাতে পুলিশকে ফোন করতে পারতাম, এর আগেও অনেক সময় পুলিশ আমাকে আমার কাছে যারা বিপদে পড়ে এসেছেন পুলিশকে ফোন করেছেন, পুলিশ তাদেরকে বলে যে আপনি থানায় আসুন, কমপ্লেন দিন, তারপর যাব। গতকাল আমাকে যেটা বলেছিলেন, মানে এই ছেলেগুলো গালাগালি করলেন, আমি কিন্তু পুলিশে কমপ্লেন করিনি। আমি আজ সকালবেলা উঠে আমাদের আমার পাড়ায় যেখানে থাকি আমি, সেখানকার যারা রাজনৈতিক কর্তা ব্যক্তি রয়েছেন তাদেরকে বিষয়টা জানালাম এবং তাদেরকে জানানোর পর এই মুহূর্তে তারা আমাকে বলেছেন বিষয়টা দেখছি, কিন্তু সন্ধ্যা হয়ে গেল। এই সন্ধ্যার পরে আমি বাধ্য হয়েছি বাধ্য হয়েছি যে মানে পুলিশে অভিযোগটা করতে। আর আপনাদের একটা কথা বলি যে আমি পুলিশে অভিযোগ করেছি, এটা যাতে কেউ ভেবে না নেয় যে আমি ছেড়ে দেবো। আমি কলকাতা কর্পোরেশনে কোথায় চাকরি করে কালকে আমি আরটিআই করব। আমি কিন্তু মামলাটি শেষ দেখে ছাড়ব। কারণ আপনারা একটা জিনিস জানেন, আমি আজ পর্যন্ত যা কিছু ধরেছি কোনোটি কিন্তু আমি অর্ধেক অবস্থায় ছেড়ে দিইনি। আমাকে প্রাণে মারার হুমকি দিয়েছে, আমাকে গায়ে হাত দেওয়ার হুমকি দিয়েছে, বারবার তেড়ে এসেছিল। এই যে ওই যে লোকটি, এই যে লোকটি কথা শুভঙ্কর সরকার এবং সঙ্গে আরেকটি ছেলে ছিল, তার নাম আমি চিনি জানি না। এই দুজন এরা বলুন তো অন্ধকারে দাঁড়িয়ে একটি মহিলার সঙ্গে কি করছিলেন? এই শুভঙ্কর সরকারের স্ত্রী রয়েছেন, শুভঙ্করের সরকারের স্ত্রী কিন্তু ওটা ছিল না। কি করছিলেন ওখানে দাঁড়িয়ে রাত্রি বারোটার সময়?
এইরকম বদমাশি, এইরকম রাউডিনেস, আমি বলছি এরকম Roudy কিন্তু দিনের পর দিন বাড়ছে। এটা কেন বাড়ছে? পাড়াতে মানুষ থাকতে পারবে না, মানুষ কিছু বলতে পারবে না। একটা পাড়াতে তিনি বললেন, পরিচয় দিলেন আমি তৃণমূল, হয়ে গেল। হয়তো পাড়ায় করেন না, হয়তো তিনি দেখালো কর্পোরেশনে কোনো ইউনিয়ন করেন। পাড়ার মধ্যে একটা এই ধরনের খারাপ জিনিস করবেন, বলতে গেলে তেড়ে যাবেন। যে পাড়াতে যেখানে মার্ডার হয়েছে সেই জায়গাটা নিয়ে আমি বলেছি, আমি আজ সাংবাদিক, আমি তাকে সতর্ক করেছি, তাকে চলে যাওয়ার জন্য বলেছি। এবং যে মেয়েটি এসেছিলেন তিনি কিন্তু পালিয়ে গেলেন, তিনি কিন্তু আর সামনে আসেননি। কেন আসেননি? মানে আমি কিন্তু আজকে এটা অনেকটা দুঃখ থেকেই বলছি, বুঝতে পারলেন, যে এইরকম যদি হতে থাকে ওই পাড়াতে আমাকে হয়তো, মানে আমি চলে যাব এটা নিয়ে তো কার কোনো ব্যথা নেই, আমি ওই পাড়াটা হয়তো ছেড়ে দিতে পারি, কোনো ব্যথা নেই। কিন্তু আমি কিন্তু আমি কিন্তু একেবারে পাই টু পাই হিসাব বুঝে দেব এবং প্রত্যেকটা আদালতে হিসাব বুঝবো। ওই লোকটি সম্বন্ধে সকালবেলা আমি যখন বলি অনেকেই খোঁজ নিয়েছে এবং আমাকে জানিয়েছে। পরবর্তী অংশটা কি হবে আপনাদেরকে বলছি, আপনাদেরকে নিঃসন্দেহে জানাবো। আমাকে অপমান করা কিংবা ওই এলাকায় যারাই প্রতিবাদ করেছে এর আগে নাকি Roudy হিসাবে ওই ছেলেটি নানাজনকে ডিস্টার্ব করেছে, এরকম করেছে, এবং ওখানে তো ডিস্টার্ব একটা রয়েছে। আমি যদি প্রশাসনিকভাবে যদি আমার এই মানে ভিডিওটা দেখে থাকেন তাহলে গড়িয়া স্টেশন নতুন পাড়ায় যে রাস্তাটা রয়েছে আমার গলির রাস্তাটা, আপনি আপনারা কাইন্ডলি একটু দেখবেন সন্ধ্যার পরে দেখবেন কি হয়ে উঠেছে। যে কোনো একদিন তো মাথায় ছুরি পড়েছে, আর একদিন তো আরো অনেক কিছু হতে পারে, কালকে হয়তো আমাকে খুন করে ফেলতে পারতো, সেরকম একটা বিষয় ছিল। তবে প্রশাসন তার কোনো হেলদোল নেই, মানে এলাকা সম্বন্ধে কোনো ইন্টেলিজেন্স নেই, এটা হতে পারে। পুলিশের কাছে এলাকার ইন্টেলিজেন্স রয়েছে, কিন্তু পুলিশ কেন সেটা নিয়ে কোনো অ্যাকশন নিচ্ছে না? আমি তো ওখানকার লোকাল বাসিন্দা, আমি বলছি যে অ্যাকশন তাদের নেওয়া উচিত ছিল। আপনারা অ্যাকশন নিন, অনেকের কাছ থেকে খবর পান ওখানে কি হয়। গতকালে খবরটা আপনাদেরকে দিইনি, আজকে আমি মেল করেছি। মেলটা কিন্তু আমি শুধু আমার নিজের স্বার্থে করিনি। আর যিনি ওই শুভঙ্কর বাবু, যিনি এটা করেছেন, আমি আপনাকে বলি দাদা, আমি কিন্তু ছেড়ে দেওয়ার পাবলিক নয়। তিরিশ বছর ওখানে আছি আমি, তিরিশ বছর আছি, অনেক মানুষকে ছোট থেকে বড় অবধি দেখেছি। কালকে আপনি আঙুল তুলে মারতে এলেন, বললেন আমি কোথায় থাকি।
বন্ধুরা থাকুন সঙ্গে। অনেকে বলছেন আপনি কোনো কেন আমরা সবাই এমন অত্যাচারিত, প্লিজ সবাই এগিয়ে আসুন। ধন্যবাদ অনিন্দ্য পাল, আপনি কোথায় থাকেন জানাবেন। আর এই ধরনের যদি অত্যাচার, এই ধরনের যদি হেনস্থা, এই ধরনের লাইফ থ্রেট হতে থাকে, অনুরোধ করব সাধারণ মানুষকে ঠিকঠাক করে বাঁচতে দিন। প্রশাসনের কাছে আমার অনুরোধ, সবাই রাজনীতি করে না, একটা পাড়াতে কয়েকজন রাজনীতি করে। সবাইকে ভয় দেখিয়ে লোক লাগিয়ে কোনো লাভ নেই। আজকে যেটা করেছেন, আমার পরিবার কিন্তু খুব ভীত ও সন্ত্রস্ত হয়ে রয়েছে। আমি ভয় পাচ্ছি, আমার ছেলে যদি একটু বেশি রাত পর্যন্ত ওই ছেলেটি কিছু করে, কালকে হুমকি দিয়ে গেছে আমাকে। আমার স্ত্রী রাস্তায় বেরোলে ওই ছেলেটি যদি কিছু করে। পাড়ার নেতারা রাজনীতি দেখছেন, দেখুন, কিছু করার নেই, পাড়া ফাঁকা হবে, চলে যাবো এ রাজ্য থেকে। প্রয়োজনে চাকরি করতাম, ছেড়ে দিয়েছি, প্রয়োজনে কলকাতা ছেড়ে চলে যাব, তাতে হয়তো আপনাদের কিছু হবে না, সুনাম বটে কিছু হবে না। আমি কিন্তু আমার জেদের জায়গায় রয়েছি, তার জন্য আমি এই বিষয়টা নিয়ে লাইভে এলাম যে আমি কলকাতা ছেড়ে চলে যাব, কিন্তু চিরজীবনের জন্য বলে যাব যে প্রশাসনিক ব্যবস্থা একেবারে ইঞ্চিতে ইঞ্চিতে ভেঙে পড়েছে। একজন কর্পোরেশনে চাকরি করে, সে সেখানে ইউনিয়ন করে কিংবা কিছু করে আমি জানি না, সে এত বড় উদ্ধত্ত দেখায়, সম্ভব না। এর আগে শুনতাম প্রচুর মানুষ বলতো না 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 আমরা থাকবো না এখানে, চলে যাবো চলে যাবো চলে যাবো। আজকে আমি বলছি, এই পরিস্থিতি হলে, এই অপমান হলে আজকের দিনে কলকাতাটা ছেড়ে দেওয়া উচিত। নমস্কার, ভালো থাকবেন সবাই, আপনারা ভেঙে পড়বেন না, বিপদে আছি।